আসসালামু আলাইকুম। মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় সৌদি আরবে অনেকেই কম খরচে যেতে চান, বিশেষ করে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় সৌদি আরবে কনস্ট্রাকশন কোম্পানিতে যারা জব ভিসা নিয়ে যাবেন। আসলে এই কাজটিতে যেতে হলে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে বা আপনার জব এক্সপিরিয়েন্স কেমন থাকতে হবে, এই বিষয়ে কথা বলবো। অনেকেই চান বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে যাওয়ার জন্য, কিন্তু ওই ক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্স কেমন হতে হবে, প্লাস আপনার কাজ জানা থাকতে হবে কিনা, কারণ কাজ জানা না থাকলে কিন্তু আপনি এত কম খরচে যেতে পারবেন না। আমাদের এখানে ইতিমধ্যে আপনার কনস্ট্রাকশন কোম্পানির কাজ এসেছে এবং কি সরাসরি কনস্ট্রাকশন কোম্পানির নামে ভিসা হবে এবং কি তাদের যে প্রজেক্ট রয়েছে সেখানেই আপনার কাজ হবে। বিশেষ করে চোদ্দোশো প্লাস আপনার তিনশো, সতেরোশো এবং কি আপনার আঠারোশো পর্যন্ত স্যালারি রয়েছে কনস্ট্রাকশন কোম্পানিতে, যদি আপনার জব এক্সপিরিয়েন্স থাকে, যেমন প্লাম্বার, মেশন, শাটারিং কার্পেন্টার, তারপর হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, এই যে কাজগুলো রয়েছে, যদি এই কাজের উপর আপনার দক্ষতা থাকে তাহলে কিন্তু আপনি মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকাই সৌদি আরবে জব ভিসা নিয়ে যেতে পারবেন। তো আসলে এই ক্যাটাগরিতে যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই আপনাকে জব এক্সপিরিয়েন্স এবং কি কাজের যোগ্যতা প্লাস আপনি যে কাজ করতেছেন এরকম ছবি দিতে হবে বা আপনি যে কাজগুলো পারেন এরকম প্রমাণ দিতে হবে, তাহলেই কিন্তু আপনি এত কম খরচে সৌদি আরবে যেতে পারবেন এবং কি ভালো একটি স্যালারি কিন্তু আপনি সেখান থেকে আর্নিং করতে পারবেন। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে সরাসরি সৌদি আরবে কনস্ট্রাকশন কোম্পানিতে যারা জব ভিসা নিয়ে যাবেন তাদেরকে বলবো দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং কি অল্প সময়ের ভিতরেই কিন্তু এই ভিসাগুলো ইনশাল্লাহ প্রসেসিং হবে। তো অবশ্যই যাদের রেডি ফাইল রয়েছে তারাই আমাদের অফিসে এসে দ্রুত সময় যোগাযোগ করবেন। আপনার valid passport, police clearance, medical fit card এগুলো যদি রেডি থাকে তাহলে কিন্তু দ্রুত সময়ের ভিতরে আপনার এই ভিসাটি প্রসেসিং হবে ইনশাল্লাহ। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।